তেল আবিব পাপের নগরী নাকি প্রযুক্তি শহর? তেল আবিব ইসরায়েলের প্রাণকেন্দ্র একটি শহর, যেখানে প্রাচীন ইতিহাস ও আধুনিকতার এক অনন্য মেলবন্ধন। এটি কেবল ইসরায়েলের প্রযুক্তি ও অর্থনীতির কেন্দ্র নয়, বরং বহু বিতর্কিত নামে পরিচিত একটি শহর, পাপের নগরী। কিন্তু কেন তেল আবিব কেমন নামে ডাকা হয়? কেনই বা এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষে? এবং এই শহরে এমন সব বিস্ময়কর দিক রয়েছে যা অনেকেরই অজানা। রহস্যের আবরণের আজকের এই পর্বে আমরা তুলে ধরব তেল আবিবের আলোচিত এবং অজানা দিকগুলো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তেল আবিব নামের পেছনের রহস্য। ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিব। শুনলে মনে হতে পারে এটি কোনো তেলের শহর, কিন্তু না, নামের সাথে তেলের কোনো সম্পর্ক নেই। শহরটির নাম এসেছে হিব্রু বাইবেলের একটি চরিত্র থেকে, যার বাংলা অর্থ বসন্তের পাহাড় বা পুনর্জাগরণের স্থান। 1909 সালে তেল আবিব প্রতিষ্ঠিত হয়। এই এলাকা ছিল অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। শহরটির প্রাথমিক নাম ছিল আহুজাত বাইত, অর্থাৎ বসতভিটা। এরপর বাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে এর নামকরণ করা হয় তেল আবিব। মধ্যপ্রাচ্যের মিয়ামি। তেল আবিবকে অনেকেই ডাকেন মধ্যপ্রাচ্যের মিয়ামি নামে। এর সমুদ্র সৈকত, বিলাসবহুল হোটেল, নাইট ক্লাব এবং নৈশ জীবনের জন্য এটি বিশ্বের অন্যতম পার্টিপ্রিয় শহর হিসেবে পরিচিত। শহরে ক্লাব, বার ও রেস্টুরেন্টগুলো রাতভর খোলা থাকে। এজন্য একে the city that never sleep বলেও ডাকা হয়। ধর্মভিত্তিক রাষ্ট্র ইসরায়েল এমন একটি শহর যেখানে ধর্মীয় রীতিনীতির চেয়ে ধর্মনিরপেক্ষতায় বেশি প্রাধান্য পেয়েছে। এখানকার মানুষ আনন্দ, উৎসব ও স্বাধীনতাপূর্ণভাবে জীবনযাপনে বিশ্বাসী। এলজিবিটি সম্প্রদায়ের জন্য স্বর্গ। তেল আবিব বিশ্বব্যাপী পরিচিত একটি এলজিবিটি ফ্রেন্ডলি শহর হিসেবে। যদিও ইসরায়েলে সমকামী বিয়ে এখনও আইনসিদ্ধ নয়, তবুও তেল আবিবে রয়েছে এলজিবিটি ব্যক্তিদের জন্য উদার মনোভাব ও সামাজিক গ্রহণযোগ্যতা। প্রতি বছর আয়োজিত গে প্রাইড প্যারেডে হাজার হাজার মানুষ অংশ নেয়, যা শহরটির উদার ও মুক্ত চিন্তার পরিচয় বহন করে। তেল আবিব ইসরায়েলের সিলিকন ভ্যালি। প্রযুক্তির ক্ষেত্রে তেল আবিবের অবস্থান বিশ্বের শীর্ষ শহরগুলোর মধ্যে। সান ফ্রান্সিসকোর পরেই এটি স্টার্ট আপ গন্তব্য হিসেবে পরিচিত। সিলিকন ওয়াদি নামে খ্যাত এই শহরে 1500টিরও বেশি প্রযুক্তি কোম্পানি রয়েছে। বড় বড় আন্তর্জাতিক প্রযুক্তি কোম্পানি যেমন Microsoft, Google, Apple, Amazon, Facebook, Intel, IBM, তারা তেল আবিবে তাদের অফিস ও গবেষণা কেন্দ্র স্থাপন করেছে। এখানকার 43,000-এরও বেশি মানুষ প্রযুক্তি খাতে কাজ করে। সরকার নতুন উদ্যোক্তাদের জন্য বিভিন্ন প্রণোদনা ও আইনি সহায়তা প্রদান করে, যার ফলে বৈশ্বিক স্টার্টআপদের জন্য তেল আবিব একটি হটস্পট হয়ে উঠেছে।
বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর। 2021 সালের একটি আন্তর্জাতিক জরিপে তেল আবিবকে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর হিসেবে ঘোষণা করা হয়। এর কারণ হিসেবে উল্লেখ করা হয় খাদ্যপণ্যের উচ্চমূল্য, বাসস্থান ও অ্যাপার্টমেন্ট ভাড়া আকাশছোঁয়া দাম, জীবনযাত্রার অত্যন্ত উচ্চ খরচ। এখানে মাঝারি মানের ফ্ল্যাটের ভাড়া করতে মাসে কয়েক হাজার ডলার খরচ হতে পারে। স্থানীয়রা অনেক সময় এই খরচ বহন করতে হিমশিম খায়। শিক্ষা ও সংস্কৃতি, এক বৈচিত্র্যময় শহর। তেল আবিবের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। তেল আবিব বিশ্ববিদ্যালয় বিশ্বের শীর্ষ 100 বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি। এই বিশ্ববিদ্যালয়ের গবেষকরা সম্প্রতি ব্লাড ক্যান্সার চিকিৎসায় একটি নতুন পদ্ধতি উদ্ভাবন করেছেন। শহরটিতে ইহুদি, আরব, খ্রিস্টান সহ বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ একসাথে বসবাস করে, যার ফলে তৈরি হয়েছে একটি বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি। Art gallery, music festival, cinema industry সবই আন্তর্জাতিক দর্শকদের আকৃষ্ট করে। তেল আবিবের চ্যালেঞ্জ। যদিও তেল আবিব অত্যন্ত আধুনিক এবং প্রযুক্তি নির্ভর একটি শহর, তবে এর কিছু চ্যালেঞ্জ রয়েছে। অত্যন্ত ব্যয়বহুল জীবনযাত্রা, রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা হুমকি, গাজা উপত্যকা সহ প্রতিবেশী অঞ্চলের সঙ্গে চলমান বিরোধ। এই চ্যালেঞ্জগুলোর সমাধান নির্ভর করছে ইসরায়েলের সামগ্রিক রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতার ওপর। তেল আবিব শুধু একটি শহর নয়, এটি একযোগে ইতিহাস, উদ্ভাবন, সংস্কৃতি এবং উদার মানসিকতার প্রতীক। এটিকে কেউ বলেন পাপের নগরী, আবার কেউ বলেন প্রযুক্তি বিপ্লবের কেন্দ্র। তবে একটি বিষয় নিশ্চিত, এই শহর কখনো থেমে থাকে না, প্রতিনিয়তই পরিবর্তিত হয়, গড়ে তোলে নতুন অধ্যায়ের। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।